আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা একটি গরু নিয়ে এসেছিলাম বাজারে বিক্রি করার জন্য। এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটা মাত্রই বাজারে নিয়ে এসেছি। এখন বাজারে শুরুর সময়, বাজারে এখনও অনেক জায়গা খালি আছে, আরও অনেক গরু উঠবে বাজারে, অনেক মানুষও আসবে, ক্রেতা বিক্রেতা এখনও অনেক কম এসেছে। চলেন আপনাদের অন্য গরুগুলা দেখিয়ে আসি। এই যে গরুটা দেখছেন, এটা হচ্ছে ফ্রিজিয়ামের ক্রস, এটা শাহিওয়াল জাতের গরু। এরপরে এটা দেশাল, এটা অনেক ভালো মানের গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ান। পরে এই যে দেখতে পাচ্ছেন বাজার, বাজারে অনেক মানুষ আনাগোনা করছে। এই যে এটা ফ্রিজিয়ানের ক্রস, এটাও ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ান, এটা একটা ভালো মানের গরু, এটাও অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ান। এই যে এটা দেখছেন গাভী, এই যে গাভী, এগুলো হচ্ছে গাভীর বাজার। এখন এই বাজারে তেমন ভালো মানের গাভী ওঠে না, সব দেশাল জাতীয় গাভী ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশাল জাতীয় গাভী, এই যে গরুগুলা, এই গরুগুলা হচ্ছে ফ্রিজিয়ানের ক্রস। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ভালো এবং উন্নত মানের গাভী। এটা আমাদের বাজারের সবচেয়ে বড় এবং আকর্ষণীয় গাভী। এটা হলো ফ্রিজিয়ানের ক্রস, ক্রস ফ্রিজিয়ান গাভী। এটা আমি যে বিক্রেতা ওনার সাথে আলাপ করেছিলাম, উনি বলেছেন এটা ছয় লিটার দুধ দেয়। এই যে বাচ্চা, বাচ্চাটা অনেক গ্রোথ সম্পন্ন। সম্মানিত দর্শক, এখন বাজারের শেষ সময়, আমরা গরুটা বিক্রি করতে পারিনি, তাই গরুটাকে নিয়ে চলে যাচ্ছি। আমাদের যে চাহিদা ছিল এই চাহিদার মোতাবেক দামটা হয়নি, তাই আমরা বিক্রি করতে পারিনি। গরুটা সর্বোচ্চ দাম হয়েছিল পঁচানব্বই হাজার টাকা, তাই আমরা বিক্রি করিনি। আমাদের আর কিছু আর কিছু প্রত্যাশা ছিল। এখন আমরা গাড়িতে করে তাকে বাড়িতে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।